অ্যাক্টিং করো না কেন, ঢং করো ঢং করো, বুঝছো? এই হচ্ছে কাহিনী।
করে রং করে রং করে
কাজ করতে করতে ও মাঝে মাঝে ইমোজি
কেমন
ছাড়বে, ছাড়বো ছাড়বে। ওকে ওকে, ভালোবাসা দিচ্ছে মিমাপু, একবারে চুপ করে বসে থাকবে না, ভালোই তো গান করে করতে পারো। হ্যাঁ হ্যাঁ বোন, এটাই এখন বলতাছে। আজকে দেখো সবাই আমার ভিডিওটা দেখো, আমার ভিডিওটা আজকে অনেক সুন্দর হয়েছে, সবাই প্লিজ ভিডিওটা দেখো আজকের ভিডিও। তারপর আরেকটা বউ শাশুড়ির ভিডিও বানাইছি, ওই আমার ভিডিও বড় ভিডিওর লাইনেই পাবা, নিচে দেওয়া আছে, এক পাশে বয়স্ক বুড়া শাশুড়ি আর আরেক পাশে বয়স্ক, মানে থাম্বনেলে দেওয়া আছে বয়স্ক শাশুড়ি আর সুন্দরী বৌমা। ঠিক আছে, আজকের ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, দেখো সবাই দেখো।
সবাই দেখো।
কালকের ভিডিও এমনি দৈনিক ডেইলি লাইফের ভিডিও আছে ছাড়া, সকালে ছাড়ছি দশটার দিকে, আর আজকে বিকালের তিনটার দিকে মনে হয় আবার ছাড়লাম ওই যে ওই ভিডিওটা। সবগুলো ভিডিও সুন্দর হয়েছে আজকে, দেখো।
কালকে আমি তুমি গাঁটতাছো গাঁটতাছো
কে কে আছো, কে কে আছো সবাই কমেন্ট করো।
কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, একটু কয়টা
প্রেমের সমাধি ভেঙে মনের শিকড় ছিঁড়ে আয় চলে আয়, আমি যাব না চলে। মিমাপু কই পালালা? মিমাপু তুমি পালিয়ে গেলা? আসতে না আসতে পালিয়ে যায় আমাদের মিমাপু, আমাদেরকে ভালোই বাসে না। মিমাপু চলে আসো, চলে আসো, কমেন্ট করো, কমেন্ট করো। চলো তোমাদেরকে আমি একটু বাইরের দৃশ্য দেখাই। এই আমার বুয়া তোমাদের কাপড় চোপড় ভিজানো শুকা কাপড় চোপড়ের সাথে দিয়ে গেছে, শুকনা ভিজা সব একসাথে মিলিয়ে দিয়ে গেছে কাপড় চোপড় সব। হ্যাঁ, এখন এগুলো সব ভিজেছে। এই বুয়াটারে নিয়ে না আসি জ্বালায়, বুয়া নাড়া খাই বেটার।
হয়েছে।
কে কে আছো সবাই একটু কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো। দুইজন আছো টপে বসে, কমেন্ট করো। মিম আক্তার আপু তুমি কি বেরিয়ে গেলা? মিম আক্তার আপু তুমি কি বেরিয়ে গেছো? বুয়া রাখলেও না জ্বালা, নিজের কাজ নিজে করলেই ভালো আমার মনে হয়। যা জেনে বুঝে কাজ করে না, অকাজ করে যায় আরো। ছয় নাম্বার লাইক ডান করে কে আসলো কমেন্ট করো। ছয় নাম্বার লাইক ডান করে কে আসলো কমেন্ট করো।
আম্মু কিতে খাতে নিতে।
ছয় নাম্বার লাইক ডান করে কে আসলো, কে কে আছো কমেন্ট করো। সব ভিজে দিয়ে গেছে বুয়াটা। ছয় নাম্বার লাইক ডান করে কে আসলো কমেন্ট করো। কে কে আছো সবাই একটু দ্রুত কমেন্ট করো। চারজন আছো টপে, কমেন্ট করো, সবাই কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো।